Develop your communication skill. Communication skills develop করো। কমিউনিকেশন স্কিল মানে কি? সবচেয়ে প্রথমে যদি আমি বলি কথা, প্রথম আর ডান বাম না, কথা, কথাবার্তা বলার ব্যাপারটা। এরপর আসতে পারে written communication skill, printed communication skill, media communication skill, অনেক কিছু, অনেক অনেক রকম থাকতে পারে। প্রথমে হচ্ছে কথা, এটা ডেভেলপ করতে হবে। তো এখন কিসের যুগ? এখন গ্লোবালাইজেশনের যুগ। তার মানে কি এভরিথিং is getting globalised. প্রত্যেকটা জায়গাতে ইন্ডিয়ান কোম্পানিজ গুলো আসতেছে, দুবাই কোম্পানিজ গুলো আসতেছে, সিঙ্গাপুর থেকে মানুষ আসতেছে, চায়না থেকে মানুষ আসতেছে, ইউরোপ থেকে মানুষ আসতেছে, মিডল ইস্ট থেকে মানুষ আসতেছে, নর্থ আমেরিকা থেকে মানুষ আসতেছে, রাইট? সো এই সময় তুমি তোমাকে ফুটাবা কিভাবে? কথা দিয়ে। ওরা কি বাংলা বুঝে নাকি বাংলা বুঝাবা, নাকি ট্রান্সলেট করে করে বুঝাবা? আর নাকি তুমি আসো ওই যে ওই কিছু সরকারি চাকরিওয়ালা মানুষজন আগে যে ছিল আর কি, একই পজিশনে বসে আছে, একইভাবে একই রকমের জীবন কাটা দিচ্ছে, সেটাতে স্যাটিসফাইড। যদি সেটা হয় তাহলে সেটা আলাদা, তাদের জন্য আমার এই কথা না। বাট তুমি যদি গ্রো করতে চাও, তুমি যদি অ্যাম্বিশিয়াস থাকো, তুমি যদি মনে করো যে না আমি এখানে আসছি, কাজ করতেছি, যখন আমি করবো আরো আরো ফাটাবো, আরো উপরে উঠবো, আরো কিছু করবো, তাহলে তোমাকে কমিউনিকেশন স্কিল অবশ্যই ভালো হতে হবে। তোমাকে দুপদাপ করে এক্সট্রোভার্টেড হতে হবে এক নাম্বার, আর সেকেন্ড কথা হচ্ছে তোমাকে ইংলিশটা ভালো করে জানতে হবে। Because ইংলিশে কথা বলতে না পারলে তুমি কিন্তু প্রেজেন্টেশন থেকে শুরু করে সব জায়গায় তুমি এ হবা। ফর্মাল রাইটিং জানতে হবে, আইএলটিএস যেটা আমরা শিখি, এই ফর্মাল রাইটিং এ তোমাকে বিভিন্ন বিজনেস কমিউনিকেশনের জায়গাগুলোতে তুলে ধরবে।